হব। বড় হলেও তোমাদেরকে ভুলবো না। কেন জানো? এই ফেসবুক প্ল্যাটফর্মে আছি কিন্তু তোমাদেরকেই ভালোবাসাই। তবু আমি তোমাদের কেন ভুলবো বলো? তোমরা বেশি বলো আমি অহংকারী হয়ে যাব। অহংকার কি সহজে আসে? আচ্ছা, অহংকার কারা করে বলো তো? সব মানুষ কি এক সমান হয় বলো? আমরা তো বড্ড ভালোবাসি তোমাদের, কিন্তু তোমরা কি সেটা বোঝো? এখন সবাই ডিজিটাল কেপ্টে হয়ে গেছে, মনে করে এ হয়তো বড় হয়ে গেলে আমাদেরকেই ভুলে যাবে। কিন্তু তোমরা একটা জিনিস কখনো কেন বোঝো না, বড় হোক আর যেই হোক না কেন, তারা তো সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। ধরো লাইভে গেলে তোমরা সেই লাইভে গিয়ে বলো আমাদেরকে পিন দাও, আমাকে পিন দাও বলে বলে পাগল করে দাও। আরে বাবা, তুমিও যখন বড় হবে না তখন তুমি নিজেই বুঝবে। আসলেই তো আমি বড় সেলিব্রিটি যারা ছিল তাদেরকে এমনভাবে কেন বলতাম? কারণ আমি তো নিজেই এখন বড় হয়েছি, আমাকেই তো এখন সবাই বলে যে আমার কমেন্ট দেখে নাই বলে আমার কমেন্ট দেখে না। আসলে আপনার কমেন্ট সে কিন্তু দেখতেছে, কিন্তু তাকে তো সুযোগটা করে দিবেন। কারণ আমরা যদি সবাই মিলে 50-60 জন একটা লাইভে থাকি, আসলে তার কমেন্ট ফিল্টার হয়, দেখার মতো হয়তো দেখতে পায় না, অবশ্যই সে দেখারও চেষ্টা করে, পিনে রাখারও চেষ্টা করে। কিন্তু আমরা কি করি, হয়তো তাকে নিয়েই গালি দেই বা তাকে নিয়েই সমালোচনা করি। আসলে এটা কিন্তু ঠিক না। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব পাশে থাকা। আসলে ফোন তো একটাই, আর পিনও দেওয়া যায় একটা, পিন তো আর 10টা হয় না, তাই না? তাহলে আমরাও চেষ্টা করব একটু সহযোগিতা করে পাশে থাকার। কিন্তু তোমরা কেন সহযোগিতা করো না আমি বুঝি না। তোমরা কি ভালোবাসো না বলো? তোমরা যদি ভালোবাসে থাকো তাহলে এত ধৈর্য হারা হলে হবে? আরে ফেসবুক বন্ধুরা ভাবে কি, আসলে হয়তো এই দিদি ভাই যদি বড় হয়ে যায় তখন আমাদেরকে চিনবে না, কেন আমরা তাকে উপরে উঠাবো? এটা আসলে তোমাদেরই সমালোচনা। আসলে কি মানুষ এখন ভাবে কেন ওকে বড় করব, কেন ওর ভিডিও দেখব, কেন ওর ভিডিও দেখে কমেন্ট করবো, কেন ওর লাইভে যাব। আসলে এরকমটাই হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। আজফোস এত ভালোবাসা কই রাখবো বলো? তোমাদের ভালোবাসাটা কিন্তু সবসময় টাকা পয়সা দেয় না। সব কিছু যদি টাকা পয়সায় ভালোবাসা হইতো তাহলে পৃথিবীটাই কিনে নিতে পারতো, তাই না? সব ভালোবাসা কি সব সময় টাকা দিয়ে হয়? কখনো ভালোবাসা মনের ভালোবাসা দিলেই হয়ে যায়। সব কিছুতে টাকার বিচার করবেন না। আসলে এই প্ল্যাটফর্মে যেহেতু আর যতদিন আছি দেখছি বুঝছি কিছু কিছু, এখন ভাবতেছি সবাই ডিজিটাল কেপ্টে হয়ে যাচ্ছে, বুঝছো?
তাই প্লিজ এমন না করে সবাই সবাইকে আমরা সহযোগিতা করি, সবার পাশ থেকে সবাইকে উঠে দেওয়ার নিজেরাই দায়িত্ব, নিজ দায়িত্ব সবাইকে বড় করে তুলি আমরা, কেমন? আপনারও তো শখ জাগে, তাই না, যে আমিও একদিন বড় হব? তাহলে সবাই একসাথে মিলেমিশে উঠি না। দেখেন না, আপনিও একদিন বড় হতে পারবেন, কেমন? জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে।